সুপ্রভাত, কেমন আছো তোমরা সবাই? অনন্যার ব্লগসের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক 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 স্বাগত জানাই। আজ শনিবার, সকাল এখন সাড়ে সাতটা বাজে। আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে বেডটাকে গুছিয়ে নিলাম। তারপরেই চা বানিয়ে মা আর মেয়েতে মিলে চা আর বিস্কিট খেয়ে নিলাম। বাবার চা ফ্লাক্সে রেখে রান্নাবান্না শুরু করে দিলাম। সান্ত্বনা দিদি তো গতকাল সবজিগুলো কেটেই দিয়ে গিয়েছিল, সব কাটা সবজিগুলো ধুয়ে ফ্রিজে রাখা ছিল। সেই সবজিগুলো বের করে রান্না শুরু করে দিলাম, কারণ আজ তো ডক্টরের কাছে যাওয়ার কথা মাকে নিয়ে। ডক্টর তো টাইম দিয়েছেন সকাল সাড়ে নটা, সেই মতোই যেতে হবে। তাই ভাবলাম যতটা সম্ভব রান্নাটা এগিয়ে রেখে যাই। ডক্টর যতই টাইম দিক না কেন, সেই ডক্টরের কাছ থেকে ফিরতে ফিরতে লেট হয়েই যায়। তাই এসে বড্ড তাড়াহুড়ো শুরু হয়ে যাবে, তার থেকে বরং রান্নাটা যতটা সম্ভব করে রেখে যাই। তাই গিয়েছিলাম। যাই হোক, উচ্ছে বেগুন ভাজা কমপ্লিট হয়ে গিয়েছিল যাওয়ার আগেই। আর এই আলু পটল আর ঝিঙে দিয়ে যে পোস্তটা করব ভাবছিলাম, সেটি শুধুমাত্র পোস্ত দেওয়ার অপেক্ষায় ছিল। আর ওইদিকে অড়হরের ডাল প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, এইটুকুই হয়েছিল। আর চালটাকে ধুয়ে চলে গিয়েছিলাম। আজ তো ভীষণ বৃষ্টি পড়ছে, তাই ডক্টরের কাছে সেরকম পেশেন্ট ছিলই না। মা আর মেয়েতে মিলে পুরো ভিজে ভিজেই চলে গিয়েছিলাম ডক্টরের কাছে। ডক্টরের কাছে গিয়ে দেখছি পেশেন্ট সেরকম নেই। দশ মিনিটের মধ্যে মাকে দেখে নিল। যে ভয়টি পেলাম ঠিক সেটাই হলো। মায়ের স্টিচগুলো কাটতে বলে দিল ডক্টর। যাই হোক, স্টিচ কাটার একজন এলেন, উনি নাকি হসপিটালেও স্টিচ কাটারই কাজ করে থাকেন। উনি মায়ের হাতে সমস্ত স্টিচগুলো কেটে দিলেন আর ডক্টর অ্যান্টিবায়োটিক দিলেন, সাত দিনের খেতে হবে, আর একটা অয়েনমেন্ট দিলেন লাগাতে হবে, আর বললেন আর ব্যান্ডেজ করে রাখা যাবে না। তো যাই হোক, মায়ের তো যেহেতু স্টিচটা টেনে টেনে খুলেছে, তাই মায়ের যন্ত্রণা তো চরমে উঠেছে। আর কি বলবো, সেই পরিস্থিতিতেই স্টিচ কাটিয়ে সমস্ত মেডিসিন কিনে বাড়িতে এলাম। বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে ভালোভাবে ফ্রেশ হয়ে বাকি রান্না কমপ্লিট করলাম। রান্না কমপ্লিট করে গ্যাস আর রান্নাঘর দুটোই মুছলাম। মুছে সিঁড়িঘরের ভেতরে থাকা দড়িগুলোতে জামা কাপড়গুলো মেললাম।
এখনও অঝোরধারায় বৃষ্টি ঝরে যাচ্ছে। তারপরে এখন করে নিচ্ছি পুজো। মায়ের এই অসুস্থতা আমাকে সত্যি মায়ের মতোই খানিকটা করেই তুলেছে। আমি আর কোনো কিছুতেই বিশেষ একটা ভয় পাচ্ছি না। আমি সব কিছু সামলে ওঠার ক্ষমতা এখন রাখছি। মায়ের মতো না হলেও কিছুটা মায়ের মতোই বোধহয় হয়ে যাচ্ছি। এটা তো ঠিকই যে জীবনে আসা সব পরিস্থিতি মানুষকে কিছু না কিছু শিক্ষা দিয়ে যায়। মায়ের এই অসুস্থতা আমাকে একা হাতে সংসার সামলানোর শিক্ষা দিয়ে গেল। আমি এখন নিজেই এই সংসারটা সামলানোর ক্ষমতা রাখি। হ্যাঁ, যত দিন যাবে তত আমি আরও পারফেক্টলি সব কিছুকে ম্যানেজ করতে পারবো। যেমন আজকে খুব সুন্দরভাবে টাইমটাকে আমি ম্যানেজ করতে পেরেছি। এটাই আমার কাছে একটা বড় পাওনা। সমস্ত খারাপ জিনিসের মধ্যেও কিছু ভালো জিনিস থাকে। মানুষকে শিক্ষা দেওয়ার জন্যই খারাপ পরিস্থিতি মানুষের জীবনে আসে, এটা তো সত্যি কথাই বলো। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার পুজো লাঞ্চ কমপ্লিট। আজকে তো আর গাছে জল দেওয়ার কিছু নেই, বৃষ্টি গাছে জল দিয়ে দিয়েছে। সন্ধে প্রদীপ, সান্ধ্যকালীন চাও কমপ্লিট। রাতে তৈরি করলাম চাউমিন।
আজ তো একটা অন্যরকম ডিনার হলো। তারপরে রান্নাঘরের যাবতীয় কাজগুলো কমপ্লিট করলাম, কমপ্লিট করে ঘরে এলাম। ঘরে এসে বেডটাকেও রেডি করে নিয়েছি, এখন শুধু শুয়ে পড়তে হবে। তাহলে আজকের মতো আজকের ব্লগটা এ পর্যন্তই। আবার তোমাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যদি তোমরা চাও তাহলে অনন্যার ব্লগস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এইভাবে আমার পাশে থেকো, এইভাবে আমায় সাপোর্ট করো আর অনেক অনেক ভালোবাসা দিও। তাহলে আজকের মতো চলি, গুড নাইট, বাই বাই।